এবার আবার একটা চলে এসছে কাল। তো তোমরা তো টেক কেয়ার করবে তোমাদের ফরেস্টে, যাতে তোমাদের বাঘ আমাদের এখানে ঢুকে না পড়ে, আমার গ্রামে আতঙ্ক না ছড়ায়। আর একটা পাঠিয়ে দিয়েছি, এটা আবার কি?
আমরা আপনার বিরোধী, কিন্তু আফটার অল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যে আমরা বাঘ ছেড়ে দিচ্ছি, এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে।
নমস্কার বন্ধুরা, আপনারা যারা দেখেছেন তারা জানেন যে the news Bangla গতকাল রাতেই কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা 1 মিলিয়ন হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের প্রিয় the news Bangla 10 lakh subscriber পরিবারের সদস্য কিন্তু। এবং এর জন্য যারা এই মুহূর্তে এই প্রতিবেদন দেখছেন, যারা বিনা স্বার্থে আমাদের প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন, শুধু এই রাজ্য নয়, এই রাজ্য, দেশ এবং বিশ্বের সমস্ত বাংলাভাষী মানুষের কাছে আমাদের প্রতিবেদন পৌঁছে দিয়েছেন, তাদের প্রত্যেককে ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা জানাচ্ছি। আশা করি এভাবেই আপনারা পাশে থাকবেন। এবং আমি যেটা আপনাদের কথা দিয়েছিলাম যে খবর তো থাকবেই, খবর অনেক সময় আপনাদের ভালো লাগবে না, কখনো ভালো লাগবে। যেমন এই যে নতুন চীনের ভাইরাস এসছে, আমরা খবর করছি সাধারণ মানুষকে সতর্ক করার জন্য, অনেকের ভালো লাগছে না, বলছেন আবার লকডাউন হবে, আপনারা প্রচার করবেন না, কিন্তু সত্য ঘটনাটা আমাদেরকে বলতেই হবে। তেমনি কিছু মজার ঘটনা আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আপনাদের এই যে দৈনন্দিন জীবন, প্রতিদিনের জীবনের লড়াই, এর মাঝেও এমন অনেক ঘটনা নিউজের মাধ্যমে তুলে ধরবো যাতে আপনাদের মুখে কিছুটা হলেও হাসি ফোটাতে পারি। যদি আপনাদের মুখে হাসি ফোটাতে পারি তাহলে জানবো আমার এই সাংবাদিক জীবন সার্থক হয়েছে। তেমনি একটা মজাদার প্রতিবেদনে আমি মানব 1 মিলিয়ন পরিবারের সদস্যদের স্বাগত জানাচ্ছি। বাঘ Zeenat, কিভাবে ওড়িশার এই বাঘটা একেবারে পশ্চিমবঙ্গের বন দপ্তরকে 9 দিন ধরে কাঁপিয়ে ছেড়ে দিয়েছিল আপনারা সবাই জানেন, এটা নতুন কোনো ঘটনা নয়। সেই জিনাতকে ঘুমপাড়ানি গুলি দিয়ে তাকে বাগে আনতে বন দপ্তরের একেবারে হিমশিম অবস্থা। 5-6টা জেলা ঘুরে সে সমস্ত বন দপ্তরের একেবারে থরহরি কম্পমান করে দিয়েছিল। যত তাকে খাঁচার মধ্যে ছাগল মুরগি এসব দেওয়া হয়েছে, সে খাঁচার চারপাশে আসেনি। শেষ অবধি তাকে ঘুমপাড়ানি গুলি ছুড়ে বোতলবন্দি করে তাকে চিকিৎসা করে আলিপুরে, তারপর সেটা উড়িষ্যা সরকারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। আর এরপরে সেই জিনাতের খোঁজ করতে নাকি আর একটা বাঘ চলে এসছে একেবারে সেই উড়িষ্যা থেকে। ব্যাস খেপে গেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরিষ্কার বলে দিয়েছেন ওড়িশার বিজেপি সরকার পশ্চিমবঙ্গে অস্থিরতা সৃষ্টির জন্য আমাদের এখানে যাতে মানুষজনের কষ্ট হয় সেজন্য উড়িষ্যা বাঘ পাঠাচ্ছে।
এবং শুধু বাঘ পাঠাচ্ছে তাই নয়, সেই বাঘ যখন পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর খুঁজে বার করছে, ঘুমপাড়ানি গুলি মেরে উদ্ধার করছে, তারপরেই ফোন আসছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, ফেরত দাও ফেরত দাও। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিচ্ছেন, এবার বাঘ পাঠালে কিন্তু আর ফেরত দেবো না, আর যদি ফেরত পেতে হয় নিজেরা এসে খুঁজে নিয়ে যান। ভালো করে দেখুন, এই ওড়িশার বাঘ জিনাতের ধরা পড়া এবং সেই জিনাতের খোঁজে আরো একটা বাঘের, অর্থাৎ বাঘিনীর খোঁজে একটা বাঘের এসে পড়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলতে চাইলেন আপনাদের দেখুন আপনারা।
এই দেখুন না, একটা বাঘ 5টা জঙ্গল পেরোলো, 5টা জেলা, 5 দিন আতঙ্কে ছিল, স্কুলও বন্ধ ছিল। যেই আমরা উদ্ধার করলাম, আমাদের বন বিভাগ প্রশাসন সকলে মিলে দিন রাত খেটে, সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করলো, ফেরত দাও ফেরত দাও ফেরত দাও, আর দিয়ে দিলাম। এবার আবার একটা চলে এসছে কাল। তো তোমরা তো টেক কেয়ার করবে তোমাদের ফরেস্টে, যাতে তোমাদের বাঘ আমাদের এখানে ঢুকে না পড়ে, আমার গ্রামে আতঙ্ক না ছড়ায়। আবার যে বাঘ এসছে, আমি উড়িষ্যা গভর্নমেন্টকে বলবো সিএসের থ্রুতে, যে উড়িষ্যা গভর্নমেন্টকে বলো রেস্কিউ অপারেশন করে নিয়ে যেতে, কারণ আমাদের লোকেরা 5 দিন ধরে 5 রাত না ঘুমিয়ে 5টা জেলা বন্ধ রেখে মানুষ ঘর থেকে বেরোতে পারেনি, বাচ্চাদের স্কুল বন্ধ। এখন যদি আবার সেই আতঙ্ক হয়, আতঙ্ক আমরা সহ্য করব। আর যেই আমাদের লোকেরা ধরবে, এটা একটা মডেল যে কায়দায় ধরেছে, কোনো রকম তাকে আহত না করে আবার একটা পাঠিয়ে দিয়েছে। এটা আবার কি? পাঠালে চিরকালের জন্য পাঠাক, আমরা রেখে দিচ্ছি। তোমাদের জায়গা না থাকলে আমাদের টাইগার রিসোর্ট সেন্টার আছে, রেস্কিউ সেন্টার আছে, আমাদের ডিপ ফরেস্ট আছে, আমরা রেখে দিচ্ছি। তোমাদের নিজেদের রাখবার জায়গা নেই, তোমরা বাঘটাকে নিয়ে গিয়ে জলের মধ্যে ছেড়ে দিলে, তো জল পেরোতে কতক্ষণ? আবার একটা চলে এসছে। এটা কি হচ্ছে? আমি উড়িষ্যা গভর্নমেন্টকে দোষারোপ না করে অনুরোধ করব, please send your forest team and rescue your tiger. Every time don't blame us, because our 5 district people suffered a lot for 5 days for this rescue operation. And after recovery, you just want that tiger should be returned. এবং আমাদের পুলিশ কনভয় করে তাকে রিটার্ন দিয়ে এসছে, কিন্তু আবার একটা এসে ঢুকেছে কালকে। You send your forest team to rescue the tiger so that our people should not suffer.
গত 20শে ডিসেম্বর ঝাড়খণ্ডের এই চাকুলিয়া সীমান্ত পেরিয়ে ঝাড়গ্রামের সীমানা পার হয়ে পশ্চিমবঙ্গে ঢুকে পড়লো বাঘিনী Zeenat. তারপর আমরা দেখলাম 9-10 দিন প্রায় অক্লান্ত পরিশ্রমের পর জিনাতকে ঘুমপাড়ানি গুলি ছুড়ে উদ্ধার করলো রাজ্যের বনকর্মীরা। উড়িষ্যার বন বিভাগের একটা টিমও এসেছিল।
এবং তারপরে আমরা যেটুকু দেখতে পেয়েছি খবরের কাগজে বা মেন স্ট্রিম মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি, এই জিনাতকে ধরতে নাকি এই 9-10 দিনে কোনো কাগজ বলছে 35 লাখ টাকা খরচা হয়েছে, আবার কোনো খবর বলছে নাকি 35 কোটি টাকা খরচা হয়েছে। এখন 35 লাখ টাকা খরচা হয়েছে না 35 কোটি টাকা খরচা হয়েছে সেটা তো জানি না, কিন্তু মোটামুটি রাজ্য সরকারের যে কয়েক কোটি টাকা বেরিয়ে গেছে হিসেবপত্রে সেটা পরিষ্কার বুঝতে পারছি। তাহলে ওড়িশা সরকার যদি বাঘ ছেড়েও দেয় তাহলে উপকারই করেছে, কি বলেন? বাঘ ছেড়ে দিচ্ছে ওড়িশা সরকার। আমার মনে হয় বাঘেরাও যদি এটা বুঝতে পারতো যে তাদেরকে ওড়িশা সরকার পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়েছে, তারাও হেসে ফেলতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাঘ কেন বারবার ঢুকে পড়ছে? তার উত্তরে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বললেন? তিনি বলছেন এই যে ওড়িশাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে খিল্লি শুরু হয়েছে সেটা কি উচিত? যাই হোক, যতই আমরা তার বিরোধিতা করি, তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেটাও শুনুন আপনারা।
মুখ্যমন্ত্রী বলছেন যে Odissa Govt ওড়িশা থেকে বাঘ ছেড়ে দিচ্ছে, সেই বাঘ এসে আতঙ্ক ছড়াচ্ছে এই বাংলাতে।
প্রথম কথা বলি, বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী অনেকবারই এই ফাউল টক করেন। কদিন আগে সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন, বলেছেন 60 বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না। 60 বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন, আপনি জানলেন কি করে? এইরকম অনেক ফাউল টক করেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, রেসপন্সিবল চেয়ার, তিনবারের মুখ্যমন্ত্রী, আপনি কান দিয়ে দরকার দেখবেন না, আপনি চোখ দিয়ে দেখুন। এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না। আপনার অনেক বয়সও হয়েছে, 70 ঊর্ধ্ব হয়ে গেছেন, আপনি এই ধরনের কথা বললে হাসে। আমরা আপনার বিরোধী, কিন্তু আফটার অল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যে আমরা বাঘ ছেড়ে দিচ্ছি, এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে। তাই আপনার কাছে তো আপনি তো বয়সে বড়, আপনাকে নির্দেশ দিতে পারি না, আপনাকে অনুরোধ করব এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা লজ্জিত হই। অনেকবার ফাউল প্লে করেছেন। আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে, এটা ইতিহাসের বিকৃতি। মাতঙ্গিনী হাজরা 1942 সালে 29শে সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছেন, বানপুকুরে। আপনি বলেছেন 47-এ রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাইয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর 41-এ মারা গেছেন। 1500 কেজির বাচ্চা হয় আপনি বলেছেন, 1500 কেজির বাচ্চা হয় না, 1500 কেজি বাচ্চা হয় না। এইগুলো খুব খারাপ লাগে, এটাও সেই পর্যায়ে আর কি, খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই, খুব লাইটলি নেই।
Zeenat বাঘিনীকে ধরে কোনো রকমে বাড়ি পাঠানো হলো, আবার ওড়িশা থেকে একটা বাঘ চলে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আবার একটা বাঘ পাঠিয়ে দিয়েছে।
এখন বাঘ কে পাঠাচ্ছে, এই বাঘগুলোকে ওড়িশা সরকার নাকি অন্য কেউ এর পেছনে আছে, সেটা অবশ্য সিবিআই তদন্ত করে দেখা উচিত। মমতার পুলিশের উচিত একটা সিআইডির স্পেশাল টিম করার, যে এই বাঘ পাঠিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে উড়িষ্যা সরকারের সরকার চক্রান্ত করছে নাকি কে চক্রান্ত করছে, সেই নিয়ে একটা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দল গঠন করা উচিত, নাহলে সিবিআই তদন্ত করা উচিত যে কে বাঘ পাঠাচ্ছে। আবার একটা বাঘ চলে এসছে জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বাঘ পাঠাচ্ছে সেই বিজেপি শাসিত ওড়িশা। ভাবুন একবার, বাঘও কেউ পাঠিয়ে দিচ্ছে, যেমন বন্যাও কেউ সৃষ্টি করে দেয়, ম্যানমেড বন্যার কথা শুনেছি, এখন বাঘ কেউ পাঠিয়ে দিচ্ছে, এটা যে কোনো রাজনীতিবিদ বলতে পারেন সেটা আমাদের মাথাতেও ছিল না। একমাত্র বলতে পারেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আশা করছি 2024-এ যেভাবে আপনারা আমাদের প্রতিবেদন অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিয়েছেন বিভিন্ন গ্রুপে শেয়ার করে, 2025 এই নতুন বছরেও আরো বেশি করে আমাদের প্রতিবেদন আপনারা সমস্ত বাংলাভাষী মানুষের কাছে পৌঁছে দেবেন, এটাই আশা করি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন the news Bangla. যেমন বাংলার মেনস্ট্রিম মিডিয়া যে খবরগুলো চেপে যাওয়ার চেষ্টা করবে সেই খবরগুলো আমি আপনাদের কাছে আগে তুলে ধরবো, তেমনি রাজ্যে ঘটে চলা এই ধরনের কমেডি সার্কাসও আমরা চেপে রাখতে দেব না।